দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
রক্তের বন্যা
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি।
বিপির উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
আমিনুরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
গণঅধিকার কর্মীদের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
সন্ত্রাসীদের কালো হাত চাঁদাবাজদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
দখলদারদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের ঠিকানা
এই বাংলায় হবে না।
চাঁদাবাজদের ঠিকানা
এই বাংলায় হবে না।
মামলা বাণিজ্যের ঠিকানা
এই বাংলায় হবে না।
ঘুষ বাণিজ্যের ঠিকানা
এই বাংলায় হবে না।
সম্পত্তির বাণিজ্যের বিপির উপর হামলা কেন?
জবাব চাই। প্রশাসন জবাব চাই।
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
ভিপি নুরের পরিষদ,
গণ অধিকার পরিষদ।
ভিপি নুরে দিচ্ছে ডাক, গণ অধিকার জাগরে জাগ,
ভিপি নূর দিচ্ছে ডাক।
ভিপি নুরে দিচ্ছে ডাক,
গণ অধিকার জাগরে জাগ।
ডাক মার্কায় দিচ্ছে ডাক,
গণ অধিকার জাগরে জাগ।
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের কালো হাত
দখলদারদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
চাঁদাবাজদের কালো
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। প্রশাসন জবাব চাই।
জানি, কিন্তু তার কাছ থেকে সে এখন এমপি হতে পারে নাই, কিন্তু তার কাছ থেকে এরকম একটা আচরণ আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। গণ অধিকার পরিষদে বিএনপির সাথে মিলে আমরা স্বৈরাচারকে পতন করেছি, সব দলের অংশগ্রহণ ছিল, সেজন্য বিএনপির প্রতি আমাদের ভালোবাসা এখনো অটুট আছে এবং সামনেও থাকবে। কিন্তু আমরা স্পষ্ট বলতে চাই, যখন চামড়ায় হাত দিয়ে দিবেন, যখন রক্তে হাত দিয়ে দিবেন, তখন তো আর কথা বলতেই হবে, তখন তো আর বিন্দুমাত্র আসলে ছাড় দেওয়ার সুযোগ থাকে না। আমরা বলতে চাই, আপনারা অনতিবিলম্বে যার মাধ্যমে আমাদের নূরের উপর হামলা হয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তির নিশ্চয়তা আপনারা করবেন। আমরা এটা আপনাদের কাছে জোর দাবি জানাচ্ছি। আমাদের জেলা থেকে, বিভিন্ন উপজেলা থেকে যারা এখানে এসে সমবেত হয়েছেন সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের মশাল মিছিল, বিক্ষোভ পরবর্তী মিছিলের সভাপতি এবং সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি গণ অধিকার পরিষদ সিলেট জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জননেতা রহমত এলাহি লস্কর নাইম ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নূরের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। ভিপির উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। গণ অধিকার কর্মীদের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। নূরের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। নূরের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। গণ অধিকারের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশে যে অভ্যুত্থান ঘটেছিল, জনতার অভ্যুত্থান ঘটেছিল, সেই অভ্যুত্থানের নেতৃত্বদানকারী এবং মেইন ভূমিকা পালনকারী ডাকসুর ভিপি নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের সভাপতি, উনার নিজ এলাকায় কিছু উগ্র বিএনপির সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা তাদের বলে দিতে চাই, বিগত সতেরো বছর আপনারা এই সরকারের পা চেটেছেন। আপনারা এখন এই মুক্ত স্বাধীন বাংলাদেশে ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, এই বাংলাদেশে যদি আপনারা স্বৈরাচারী আচরণ করেন তাহলে হাসিনার মতো আপনাদের অবস্থা হবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশের মানুষ কোন ধরনের স্বৈরাচারী আচরণ আর মেনে নেবে না। চব্বিশের সন্ত্রাসীরা যাবে সেই পথে।
হাসিনা গেছে যেই পথে,
আপনারা জানেন গত আগস্ট মাসে হাসিনার পতনের মধ্য দিয়ে বাংলাদেশে স্বৈরাচার মুক্ত হয়েছে। এই স্বৈরাচার মুক্ত দেশে আমরা এই রকম সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা বলে দিতে চাই, যারা এই নব্য স্বাধীন বাংলাদেশে
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে আমরা এই তাৎক্ষণিক মশাল মিছিলের কেন আয়োজন করেছি। আপনারা জানেন বিগত সময়ে আঠারো সাল থেকে শুরু করে চব্বিশের আন্দোলন পর্যন্ত গণ অধিকার পরিষদের ভূমিকা প্রশংসনীয় ছিল। আমরা গণ অধিকার পরিষদের আন্দোলনের মধ্য দিয়ে এই শেখ হাসিনা খুনি হাসিনা পলায়ন করতে বাধ্য হয়েছে। আপনারা জানেন এই বাংলাদেশে আমরা কোন ধরনের রাজনীতি শুরু করেছিলাম। আমরা আমাদের রাজনৈতিক দলের কাছ থেকে কি আশা করছিলাম, কিন্তু আজকে আস্তে দেখতে পাচ্ছি আমাদের সেই আশা আকাঙ্ক্ষা ধূলিসাৎ হয়ে যাচ্ছে। আপনারা জানেন, গতকালকে আমাদের গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি ভিপি নুরুল হক নূর তার নিজ এলাকায় গলাচিপায় উনি প্রচার প্রচারণায় ছিলেন। সেই সময়ে সন্ত্রাসীরা সন্ত্রাসীরা ওনার উপরে আক্রমণ করে এবং ওনাকে অবরোধ করে রাখে। আমরা এই অবরোধ এবং আক্রমণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সিলেট জেলার পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে আমরা বলতে চাই, এই বাংলাদেশে এই ধরনের রাজনীতি আমরা আশা করি না, দেখতেও চাই না। আপনারা আপনাদের দলীয় হাইকমান্ড থেকে এই ধরনের আচরণ এবং এই ধরনের নেতা কর্মীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন, এটা আমরা আশা করি। আপনাদের সবাইকে আজকের এই মশাল মিছিলে পরবর্তী আসার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া যারা এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই পথসভার এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
করতেছেন, চাঁদাবাজি করতেছেন, নিয়োগ বাণিজ্য করতেছেন, গণ অধিকার পরিষদ এইসব বিষয়ে সব সময় আপোষহীন থাকবে। ভিপি নুরুল হক নূরের উপর যে সন্ত্রাসীরা হামলা চালিয়েছে, আমরা বিএনপির হাইকমান্ডের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা তাড়াতাড়ি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। দেশের জনগণ এই রকম সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে আপনাদের ভাবমূর্তি দিন দিন তলানিতে চলে যাচ্ছে। আগামী নির্বাচনে দেশের জনগণ এইসব যদি সন্ত্রাসী কর্মকাণ্ড আপনারা চালিয়ে যান, তাহলে ব্যালটের মাধ্যমে জবাব দিবে। সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলাদেশে হবে না, চাঁদাবাজদের ঠিকানা এই বাংলাদেশে হবে না। স্বৈরাচারী আচরণের জন্য শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। আপনারা এখনো সংযত হন। আপনারা যদি এইরকম স্বৈরাচারী কর্মকাণ্ড আপনাদের মধ্যে থাকে, তাহলে এই দেশের মানুষ আপনাদেরকেও সেই পথে পলায়ন করতে বাধ্য করবে। আমরা এটা বিশ্বাস করি, সতেরো বছর থেকে আপনারা নির্যাতিত ছিলেন, মজলুম ছিলেন। মজলুম যখন জালিম হয়ে যায়, তখন মানুষ তাদেরকে ছুঁড়ে ফেলতে বাধ্য হয়। আপনাদের কাছে অনুরোধ, আপনারা জালিম হয়েন না, আপনারা জালিম হয়েন না। আপনারা যে গতকালকে যে ঘটনা ঘটিয়েছেন ভিপি নুরুল হক নূরের নিজ এলাকায়, আপনারা হাইকমান্ড থেকে তাদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিন এবং বাংলাদেশের যে রাজনৈতিক যে সহমর্মিতার প্ল্যাটফর্ম আছে সেটা আপনারা ধরে রাখুন, জাতীয় ঐক্য ধরে রাখুন। বাংলাদেশের মানুষ আর চাঁদাবাজ, সন্ত্রাসী, নিয়োগ বাণিজ্য, ঘুষ বাণিজ্য এগুলা চায় না। মানুষ চায় সুন্দর বাংলাদেশ, সাম্য, মানবিক মর্যাদা মর্যাদা এবং সামাজিক নিরাপত্তার বাংলাদেশ মানুষ চায়। আপনারা দেশের মানুষকে আর কষ্ট দিয়েন না। আমি এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে সিলেট গণ অধিকার পরিষদের পক্ষ থেকে যারা আজকে এই মশাল মিছিলে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সুপ্রিয় উপস্থিতি। এ পর্যায়ে সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন গণ অধিকার পরিষদ দুই হাজার আঠারো থেকে চব্বিশ প্রত্যেকটা আন্দোলনে এই কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে ভিপি নুরুল হকের ভিপি নুরুল হক নূরের যে বলিষ্ঠ নেতৃত্ব সেটা চব্বিশে দিয়েছে, আঠারোয় দিয়েছে এবং সে সম্মুখ সারির একজন জাতীয় পর্যায়ের আন্তর্জাতিক লেভেলের একজন জাতীয় নেতা হচ্ছে গিয়ে ভিপি নুরুল হক নূর। সেই নুরুল হক নূরকে একজন এমপি, যাকে কিনা আমরা